রচনা ব্যানার্জির নামটা যথেষ্ট ছোট পর্দার জন্য। তিনি প্রমাণ করে দিয়েছেন যে বড় পর্দা থেকে সরে গেলেও জনপ্রিয়তায় কোনো সমস্যা হয় না। ছোট পর্দায় নিজেকে বাংলার দিদি নাম্বার 1 প্রমাণিত করেছেন তিনি। আর ছোট পর্দায় তার জনপ্রিয়তা এতটাই বেড়েছে, তার সঞ্চালিত শোয়ের সামনে টিকতে পারছেন না অন্যান্য কোনো রিয়েলিটি শো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই সেলিব্রিটি তথা রচনা ব্যানার্জি বিয়ের আগে কয়টি প্রেম করেছেন এবং কাকে মন দিয়েছিলেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ের আগে যাকে মন দিয়েছিলেন রচনা ব্যানার্জি, জানেন তিনি কে? পেশাগত জীবনে যেমন সফল, তিনি ব্যক্তিগত জীবনেও কিছু সমস্যা রয়েছে তার। স্বামীর সাথে থাকেন না, ছেলেকে একাই বড় করে তুলছেন। যদিও ছেলের মুখের দিকে তাকিয়ে ডিভোর্স দেননি স্বামী প্রবাল বসুকে, কিন্তু ঘর ছেড়ে বেরিয়ে যান তিনি। তবে হয়তো অনেকেই জানেন না সেই খবর। এর আগে আরেকজনের মন দিয়েছিলেন রচনা, জানেন তিনি কে? আসলে রচনা যাকে মন দিয়েছিলেন তিনি ওডিসি ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা সিদ্ধার্থ মহাপাত্র। রচনা একসময় চুটিয়ে কাজ করেছেন ওডিসির ছবির জগতে। সেখানে সিদ্ধার্থের সঙ্গে তার জুটি অনস্ক্রিনে দারুণ হিট প্রমাণিত হয়। আর তখনই দুজনের মধ্যে প্রেমের গুঞ্জন শুরু হয়। ধীরে ধীরে অনস্ক্রিন রোম্যান্স ছড়িয়ে পড়ে অফ স্ক্রিনেও। দুজনের মধ্যকার সখ্যতা এবং ঘনিষ্ঠতা চোখে পড়তে থাকে সাধারণ মানুষের। দুজনের প্রেমের গুঞ্জন এতটাই বেড়ে যায় যে এটা শোনা যায় তারা দুজনে নাকি গোপনে বিয়েও করেন। যদিও সেই গুঞ্জনের সত্যতা স্বীকার করেনি তারা কেউই। পরবর্তী সময়ে প্রবাল বসুকে বিয়ে করেন রচনা ব্যানার্জি। তবে তাদের দাম্পত্য জীবনে মোটেই সুখের হননি। কিন্তু তাদের ছেলে প্রনীল ওরফে রনকের মুখ চেয়েই বিচ্ছেদ নেননি দুজনে। উল্লেখ্য, এর আগে রচনা নিজেই জানান তিনি বিবাহ বিচ্ছিন্ন নন, তবে বিবাহিতা হলেও তিনি হ্যাপিলি ম্যারিড নন। রচনা বলেন, ছেলের জন্য বিয়ে ভাঙেননি তিনি, কারণ তিনি চান না প্রনীলকে ত্যাগ দেওয়া হোক কিংবা ডিভোর্সি মায়ের সন্তান হোক, এই কথাটা তিনি শুনতে চান না। প্রবাল এবং রচনা দুজনেই সিদ্ধান্ত নেন যে বিচ্ছেদের পথে হাঁটবেন না তারা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দিদি নাম্বার খ্যাত রচনা ব্যানার্জির অফ স্ক্রিনের প্রেমিকা, অর্থাৎ তিনি যার সাথে বিয়ের আগে প্রেম করেছেন তিনি হচ্ছেন সিদ্ধার্থ মহাপাত্র। কিন্তু তার সাথে বিয়ে হয় নাই, তারা দুজনই এটা স্বীকার করেছেন। কিন্তু একটি মজার ব্যাপার হলো, তিনি যাকে বিয়ে করছেন অর্থাৎ তার যে সন্তান আছে, সন্তানের বাবার সাথে এখন বর্তমান তিনি থাকেন না, তারা দুজন দুই জায়গায় থাকেন। কিন্তু তাদের ডিভোর্স হয় নাই। কারণ ডিভোর্স একটা কারণেই হয় নাই, সেটা হচ্ছে তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে। কারণ তাদের সন্তান যেন ভালো মতো মানুষ হয়, এই জন্য তারা দুজনেই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা ডিভোর্স দেবেন না, কিন্তু তাদের সন্তান বাবা মায়ের পরিচয় পরিচিত হবেন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।